ভারতের বিভিন্ন শহরে নির্মাণ করা হচ্ছে নতুন ৬টি ট্রাম্প টাওয়ার। এই টাওয়ারগুলোর নামকরণ করা হয়েছে সদ্য আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডোনাল্ড ট্রাম্পের নামে। ট্রাম্প অর্গানাইজেশন এবং তাদের ভারতীয় অংশীদার ক্রিবেকা ডেভেলপার্সের উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। ২০২৫ সালের মধ্যেই শেষ হবে নতুন ভবনগুলোর নির্মাণ কাজ। তবে এটি কোনো নতুন উদ্যোগ নয়। ২০১৭ থেকে ২০২১ সালের মধ্যেই ট্রাম্পের প্রথম প্রেসিডেন্ট সময় মুম্বাই, পুনে, গুরগাঁও এবং কলকাতায় নির্মিত হয়েছিল ৪টি ট্রাম্প টাওয়ার। ভারতে ট্রাম্প টাওয়ারের যাত্রা শুরু হয়েছিল ২০১৪ সালে। দেশটির সবচেয়ে ধনী রাজ্য মহারাষ্ট্রের রাজধানী মুম্বাইয়ের প্রথম টাওয়ার নির্মিত হয়েছে। এর নির্মাতা প্রতিষ্ঠানও ছিল ক্রিবেকা ডেভেলপার্স। প্রথম থেকেই ভারতের অভিজাত আবাসন খাতে ট্রাম্প ব্র্যান্ডের একটি বিশেষ স্থান তৈরি হয়। ডেভেলপার্স কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে, ভারতে ক্রমবর্ধমান অভিজাত শ্রেণীর জন্য প্রিমিয়াম আবাসন খুবই প্রয়োজন। ট্রাম্প টাওয়ার সেই চাহিদা পূরণের সাহায্য করছে। ডোনাল্ড ট্রাম্পের নামে যেন অভিজাত আবাসনের সমার্থক। আমেরিকার ম্যানহাটনে অবস্থিত ট্রাম্প টাওয়ারে বিশ্বজুড়ে সুপরিচিত। এই ভবনটি কেবল একটি আবাসন নয়, এটি এক প্রকার প্রতীক, বিলাসিতা, স্টাইল এবং আধুনিকতার। যুক্তরাষ্ট্রের পরে ভারতই প্রথম দেশ যেখানে ট্রাম্পের নামে বহুতল ভবন নির্মাণ করা হয়েছে। এটি কেবল দুই দেশের ব্যবসায়িক সহযোগিতার প্রতিফলন নয়, বরং ক্রমবর্ধমান গ্লোবাল ব্র্যান্ডিংয়ের উদাহরণ। ডোনাল্ড ট্রাম্পের আবেদন ভারতে অভিজাত ক্রেতাদের কাছে যথেষ্ট জনপ্রিয়। ভবনগুলোর ডিজাইন, স্থাপত্য এবং সুযোগ সুবিধাগুলো আকর্ষণীয়, যা আন্তর্জাতিক মানের প্রতিফলন। নতুন ৬টি ট্রাম্প টাওয়ার মুম্বাই, পুনে, গুরগাঁও, ব্যাঙ্গালুর, হায়দ্রাবাদ এবং নয়ডায় নির্মিত হচ্ছে। এই টাওয়ারগুলো হবে সম্পূর্ণ আবাসিক। প্রতিটি টাওয়ার বহুতল, আধুনিক স্থাপত্য নির্দেশন এবং সর্বাধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ। এই টাওয়ারগুলো শুধু আবাসন নয়, এলাকায় উন্নয়নের প্রতীক। তবে দাম মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে। ভারতের ট্রাম্প টাওয়ার শুধু বিলাসবহুল আবাসনের উদাহরণ নয়, এটি একটি রাজনৈতিক এবং অর্থনৈতিক বার্তাও বহন করে। ২০১৭ সালে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথে আগেই ভারত তার ব্র্যান্ডের উপস্থিতি ছিল। এরপর তা আরও বিস্তৃত হয়েছে। ট্রাম্প টাওয়ার ভারতের জন্য কেবল একটি ব্যবসায়িক উদ্যোগ নয়, এটি যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের প্রতীক। ক্রিবেকা ডেভেলপার্স জানিয়েছে, এই ভবনগুলোতে আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা থাকবে। প্রিমিয়াম ফিনিশিং, সর্বাধুনিক প্রযুক্তি এবং চমৎকার স্থাপত্য সবকিছুই থাকবে ক্রেতাদের জন্য।
Donald ট্রাম্পের ব্র্যান্ড বিশ্বজুড়ে যেমন প্রভাব ফেলেছে, ভারতে ট্রাম্প টাওয়ার তার একটি মাইলফলক। এটি শুধু ভারতের আবাসন শিল্প নয়, আন্তর্জাতিক ব্র্যান্ডিংয়ের দিক থেকেও এটি গুরুত্বপূর্ণ অধ্যায়। Bangla Affairs news desk.